এইটার দাম তার থেকেও বারো লক্ষ টাকা কম। এইচআইডি প্রজেকশন হেডলাইট, ফ্রন্টটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ লুক, ভিতরে বেজ ইন্টেরিয়ার, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, যেটা বললাম, পিছনে ক্যাপ্টেন সিট, ফ্যামিলি বড় একটা মাইক্রো ক্যাটাগরি গাড়ি কিনতে চান তাদের জন্য বেস্ট অপশন হবে।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোমস, হাতিরঝিল। হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসেও তোহা কার ভিউ লিখে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে একটা গাড়ি দেখাবো, এই গাড়ির অপশন আর যদি আমি আমাদের স্কোয়ার আছে, স্কোয়ারের অপশন সেম, মডেলও সেম, বাট স্কোয়ারের দাম বত্রিশ পঞ্চাশ, এইটার দাম তার থেকেও বারো লক্ষ টাকা কম, এইটা বিশ লক্ষ পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ আর বিশ লক্ষ পঞ্চাশ, বাট অপশন সবই এক। জাস্ট এটা হচ্ছে মিৎসুবিশি মডেলের, ওইটা হচ্ছে টয়োটা মডেলের, এছাড়া ডিফারেন্স কিছুই নাই। তেলের Mitsubishi Delica seven seater micro ক্যাটাগরির, সামনে থেকে দেখা দেন ভাইয়া, এইচআইডি প্রজেকশন হেডলাইট, ফ্রন্টটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ লুক,
প্রজেকশন লাইট ভাই
হ্যাঁ প্রজেকশন লাইট, আপনার এইখানে ফগ লাইট পাচ্ছেন, চারোটা চাকা খুবই ভালো কন্ডিশন আছে, খুবই ভালো কন্ডিশন, এবং হাইট দেখেন, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক বেশি।
অনেক বেশি।
ভিতরে বেজ ইন্টেরিয়ার, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, যেটা বললাম যে একটা স্কোয়ারে যা যা অপশন থাকে সেম অপশনস আছে,
জি জি, একদম লাক্সারিয়াস গাড়ি।
ডুয়েল এসি, পিছনে ক্যাপ্টেন সিট,
ওকে, ভিতরটা একদম fresh condition।
fully fresh, fully fresh. যারা নাকি তেলের গাড়ি কিনতে চান, ফ্যামিলি বড় একটা মাইক্রো ক্যাটাগরি গাড়ি কিনতে চান, তাদের জন্য বেস্ট অপশন হবে মিৎসুবিশি ডেলিকা।
জি জি, এবং পিছনেও আপনারা হিউজ স্পেস পাবেন, অনেক স্পেস পাবেন।
অনেক স্পেস, আপনি চাইলে এই সিটও ফোল্ড করা যায়, as like Square, টোটাল সেভেন সিটারের গাড়ি।
okay, total seven সিটের গাড়ি ভাই, ডেলিকা।
ডেলিকা, মিৎসুবিশি ডেলিকা, এইটাই বললাম না অপশন, এইটার অপশনস আর আপনার স্কোয়ারের অপশন সব এক,
জি জি, সেম একদম। আর এটা সার্ভিসটা কিরকম দেবে?
সেম সেম। সার্ভিস ভাইয়া খুবই ভালো, মিৎসুবিশির গাড়ির এখন সব কিছুই এখানে পাওয়া যায়, আমাদের দেশে পাওয়া যায় না এরকম কোনো কিছু নাই।
পার্টস অ্যাভেলেবেল।
এবং এটাও কিন্তু পুশ স্টার্ট। আরেকটা জিনিস এটা এক্সট্রা পাবেন যেটা স্কোয়ারে নাই, এটা কিন্তু প্যাডেল শিফটার সহকারে, হ্যাঁ প্যাডেল শিফটার সহকারে।
আচ্ছা, এবং স্মার্ট কি? এটা সিসিটা কত ভাই?
সিসি দুই হাজার, দুই হাজার, স্কোয়ারও দুই হাজার তেলের, এটাও দুই হাজার।
আচ্ছা, দুই হাজার সিসি। ওকে, এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটার দাম বিশ লক্ষ পঞ্চাশ হাজার asking price.
এটা asking price
Model ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, এগুলো ব্র্যান্ড নিউ আসে।
বাংলাদেশ।
হ্যাঁ, zero one nine two three eight three double seven double six.
আপনার mobile number? আসসালামু আলাইকুম।